আমাদের কাছে আর একটা ইমেল আছে এক বোন লিখেছেন আলাইকুম ইফ আই ওয়াশ মাই টু ফাইভ এন্ড সেভেন ইয়ার্স ওল্ডার্লিজ নোট এনিথিং টু ব্রেক ইউর অডু ইউ হ্যাভ টু ওয়াশ ইউর সেল প্রপারলিউর হ্যান্ড এস ওয়েল অ্যান্ড sure দ্যু ড হ্যাভ ইন ডার টু ওয়ান ইউর বডি দ্যাট ইস মোস্ট ইম্পর্টেন্ট বিট বিক উই নিড টু ও সেল নো প্রবলেম দ্যাট মিনস দ্যা দিস ইজ নট এনিথিং অ্যাট কজ ইউর অডু টু ব্রেক ইউ হ্যাভ টু ওয়াশ ইউর হ্যান্ড অ্যান্ড ক্লিন ইউর সেল দ্য সিট ইউর অডু ইজ স্টিল রিমেইনিং ইফ ইউ ওয়ান্ট টু রিপিট অডু ওয়ান অডু ইজ ডিফারেন্ট বা ইউর অদু উইল বি রিমেইনিং যদি আপনি আপনার বাচ্চার নেপি চেঞ্জ করেছেন এর নেপি চেঞ্জ করার কারণে হাতে ময়লা টয়লা লাগতে পারে এর কারণে অজু ভাঙবে না বরং হাতে ময়লা লেগেছে আপনি হাত ধুয়ে ফেলবেন এনআ যথেষ্ট হয়ে যাবে Jazakallah Shaykh, I would like to know, for example, if Zohar starts at 1.20, how long before can I read any Nafal Salatul Duha? Until, in Zuhur, for example, Zuhr is starting 10 past 1, then until 5 past 1, you can pray, no problem. Just leave a little bit of gap at that time at the 10 past 1. That's it. আপনি একটা পাঁচ পর্যন্ত নামাজ পড়েন কিন্তু এরপরে একটু সামান্য বিরতি দেন অ্যাটলিস্ট টেন ফিফটিন মিনিটস এরপরে আবার শুরু করেন ইনশাআল্লাহ